আমরা চলে এসেছি এখন ঝিরিতে। এই ঝিরি পার হয়ে আমরা যাব বড় কমলদহ ঝর্ণা কিংবা রূপসী ঝর্ণাতে। এখানে দেখেন প্রচন্ড পানি রয়েছে, তবে পানির বেগ অতটাও না, কিন্তু যখন বৃষ্টি প্রচন্ড পড়ে তখন এখানে পানির পরিমাণ আরো বেশি বেড়ে যায়। তো আপনারা বেশি বৃষ্টি পড়লে আসা থেকে বিরত থাকবেন, তখন এখানে হাঁটতে অনেক বেশি কষ্ট। জায়গাটা কিন্তু অত্যন্ত সুন্দর, প্রচন্ড সুন্দর একটা জায়গা। সূর্য, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে,
ফিলিংস গুড। প্রকৃতিতে বরাবরই আসতে ভালো লাগে, যারা প্রকৃতিকে অনেক বেশি ভালোবাসে তারা প্রকৃতিতে আসবে। আপনারা এখানে আসার সময় কিন্তু ট্রেকিং জুতা কিংবা অ্যাংলেট পরে আসবেন। এখানে পাথর রয়েছে যেগুলো পায়ে লাগলে ব্যথা পেতে পারেন। নিশান, তুমি আসো না। নিশান কিন্তু গতকাল থেকেই বলতেছে আমার এই ভিডিওতে থাকবে, কিন্তু আজকে নিশান মিসিং। নিশান ও আজকে জ্বরের মধ্যে চলে আসছে প্রকৃতি অনুভব করতে। দেখেন এখানে কি পরিমাণ পানি। নিশান, নিশান হচ্ছে আবার হাজারো মেয়ের ক্রাশ, ওকে প্রচুর ফেমাস ও এখন বর্তমানে জামালখানে। না নিশান, নিশান কিসে?
সেলিব্রিটি না।
নিশান এখন চুবো, আসলে অসুস্থ তো, যার কারণে ওর মুখ থেকে কথা খুব কম বেরোচ্ছে। এই জায়গাটা কিন্তু প্রচন্ড ঠান্ডা, কারণ এখানে আশেপাশে সব গাছ আর পানিগুলো অনেক ঠান্ডা, যার কারণে এখানে একটা শীতলতা অনুভব হচ্ছে।
আলাদা একটা শান্তি।
হ্যাঁ, আলাদা একটা শান্তি এখানে রয়েছে। নিরিবিলিতে মানে আপনারা যারা প্রচন্ড হতাশায় কিংবা দুঃখে রয়েছেন তারা চলে আসতে পারেন মিরসরাইয়ের এই রূপসী ঝর্ণাতে, যেখানে আসলে আপনাদের অনেক বেশি ভালো লাগবে। না, এগুলো নিয়ে আসা যাবে না, এগুলো রিস্ক। বন্ধু বান্ধব নিয়ে আসতে হবে, ফ্রেন্ড সার্কেল হচ্ছে সব থেকে বেস্ট। এই সময়টাই বন্ধু বান্ধব নিয়ে ঘোরা উচিত, বুঝছেন?
হ্যাঁ, বুঝছি।
বুঝছো তুর্য? বুঝছো?
বুঝছি, বুঝছি।
তুমি আসো শুধু এসব নিয়ে।
আছে বাকি।
দেখেন গাইস, এখানে প্রচন্ড পানি, কিন্তু প্রচন্ড পানির মধ্যে আমার থেকে হেঁটে যেতে হচ্ছে। এই সাইডে একটু পানির পরিমাণটা বেশি। তো আমরা যাই, আপনাদেরকে দেখাবো আজকে রূপসী ঝর্ণা। আপনারা যারা ঢাকা থেকে আসবেন তারাও আসতে পারেন। তারা সরাসরি এখানে যে রয়েছে, যে বাজারটা রয়েছে সেখানে আপনারা নেমে দেন, এখানে হেঁটে চলে আসবেন। আর যারা চট্টগ্রাম শহর থেকে আসবেন তারাও একইভাবে, তবে দুইজন দুই সাইড থেকে, একটি রোড এই পাশ থেকে এসেছে এবং অন্য একটি রোড এই পাশ থেকে এসেছে। আপনারা প্রথমে সেটি দেখতে পেয়েছেন আমার ভিডিওতে। এই ঝিরিটা অনেক বড় আছে দেখি, কম না, এটা ভাবছি ছোট হবে, এটা যথেষ্ট বড় আছে ঝিরিটা।